বাবর ভাইয়ের ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ছাড়ি নাই।
বাবর ভাইয়ের ভয় নাই।
বাবর ভাইয়ের ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ছাড়ি নাই।
বাবর ভাইয়ের ভয় নাই।
মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
বাবর ভাইয়ের মুক্তি চাই।
বাবর ভাইয়ের মুক্তি চাই।
মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
বাবর ভাইয়ের মুক্তি চাই।
বাবর ভাইয়ের মুক্তি চাই।
মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
জিয়ার সৈনিক।
এক হও, লড়াই করো।
এক হও, লড়াই করো।
জিয়ার সৈনিক।
জিয়া তোমার স্মরণে।
ভয় করি না মরণে।
ভয় করি না মরণে।
জিয়া তোমার স্মরণে।
মুক্তি, মুক্তি, মুক্তি।
এই পিছে এলো। বাবর ভাইয়ের মুক্তি চাই।
বাবর ভাইয়ের মুক্তি চাই।
মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
বাবর ভাইয়ের মুক্তি চাই।
বাবর ভাইয়ের ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ছাড়ি নাই।
বাবর ভাইয়ের ভয় নাই।
বাবর ভাইয়ের ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ছাড়ি নাই।
বাবর ভাইয়ের ভয় নাই।
শ্রদ্ধেয় বড় ভাই এবং মদন মোহনগঞ্জ কালিয়াজুড়ি অঞ্চলের বিভিন্ন পর্যায়ের ছোট ভাই ও বন্ধুরা, আজকের এই মানববন্ধন কর্মসূচিতে মাটি বাংলার মেহনতি মানুষের স্পন্দন, সাবেক সফল স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, আপনারা জানেন, এই আওয়ামী ফ্যাসিস্টের নির্যাতনের শিকার হয়ে দীর্ঘদিন যাবৎ কারাভোগ করছেন। তিনি বর্তমানে শারীরিকভাবে খুবই অসুস্থ। আমরা মদন মোহনগঞ্জ কালিয়াজুড়ি তথা বৃহত্তর ময়মনসিংহ গণমানুষের পক্ষ থেকে জনাব লুৎফুজ্জামান বাবরের মুক্তি দাবি করছি এবং অবিলম্বে জনাব লুৎফুজ্জামান বাবরকে মুক্তি দিয়ে তার শারীরিক সুস্থতার জন্য চিকিৎসার ব্যবস্থা করবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। জনাব লুৎফুজ্জামান বাবর ভাইয়ের মুক্তি চাই, দিতে হবে। সকলকে ধন্যবাদ।
রহমান, তারেক, তারেক, রহমান, রহমান, তারেক, তারেক, রহমান। আমরা সবাই বাবর সেনা। ভয় করি না বুলেট বোমা। ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই বাবর সেনা। বাবর ভাইয়ের মুক্তি চাই। মুক্তি, মুক্তি, মুক্তি চাই। বাবর ভাইয়ের মুক্তি চাই। মুক্তি, মুক্তি, মুক্তি।